হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা boat neck princess cut blouse cutting দেখতে চেয়েছিলে, সেটা কিন্তু দেখিয়েছি। তো এই কাটিংয়ের পুরো সেলাইয়ের ভিডিওটা কিন্তু আমি তোমাদেরকে আজকে দেখাতে চলেছি। তো পুরো ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে, তো তাহলে কিন্তু তোমরা নিজেরাই এটা শিখে যাবে সেলাই করা। তো দেখো কতটা সুন্দর কিন্তু ফিনিশিংটা এসছে। তো এটা পরার পরে কিন্তু আরোই সুন্দর লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি পিঠটাই কিন্তু ডিজাইন করব, যেটা আমি এখানে দেখাচ্ছি। তো এখানে আমি মোটামুটি কিন্তু 5 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে এখানে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এইভাবে ডট ডট করে আমি ঠিক একটা দেখো এই প্রদীপের মতো একটা ডিজাইন কিন্তু এখানে করলাম। তো তোমরা চাইলে এখানে অন্যরকম ডিজাইন করতে পারো। আর পেছনে যেহেতু আমি এখানে হুক ঘাট করব, তো আমি পিঠটাকে কেটে আলাদা করে নিলাম। এবার আমি এখানটায় একদিকে হুক ও একদিকে ঘাটের কাপড় লাগাবো। তো তার জন্য দেখো এরকম কাপড় আমি কেটে নিয়েছি। তো আমার বাঁ হাতের সাইডে যে কাপড়টা রয়েছে সেটাতে আমি কিন্তু মোটামুটি 4 ইঞ্চির একটা কাপড় নিয়েছি। তো এখানে একটু বড় ছোট হলে কোনো রকম সমস্যা কিন্তু নেই। তো এটাকে দুভাঁজ করে নিয়ে এবার আমরা কিন্তু এর ওপরে বসিয়ে দিচ্ছি। অবশ্যই এটা কিন্তু সোজা দিকে বসাচ্ছি, মানে তোমাদের যে পিসটা থাকবে সেটা কিন্তু সোজা দিকে তোমরা এরকম হাফ ইঞ্চি ধরে সেলাই করে নেবে। তো তার ওপরে দেখো একটা চাপ সেলাই দিয়ে দেবো সেলাইটা সুন্দর করে বসে যাওয়ার জন্য। এবার আমরা দেখো উল্টো দিকে এইভাবে মুড়ে সেলাই করব। এটা হচ্ছে আমাদের হুকের জন্য যে জায়গাটা, সেটা কিন্তু আমাদের রেডি করে নিলাম, বুঝতে পারলে? তো দেখো এক্সট্রা কাপড়গুলো কেটে নিয়েছি এবং সেলাইটা কিন্তু কতটা সুন্দর। এবার আমরা ঘাটের জন্য যে কাপড়টা লাগাবো সেটা কিন্তু অবশ্যই উল্টো দিকে এইভাবে কাপড়টাকে বসাবো। ভেতরের দিকে দেখো কাপড়টাকে বসিয়েছি। এবার হাফ ইঞ্চি ধরে আমি কিন্তু কাপড়টাকে লাগিয়ে নিলাম। এবার আমরা এখানে একটা চাপ সেলাই দিয়ে দেব। তো দেখো চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা এখানে সোজা দিকে চলে যাব, ঠিক আছে? তো সোজা দিকে আসার পরে দেখো এইভাবে মুড়ে যেখানে আমরা সেলাইটা শুরু করেছিলাম সেখানেই কিন্তু এই সেলাইটা মিলাবো। কিন্তু আমরা কিন্তু খুব ভেতরে আসব না, ওই সেলাইয়ের ওপরেই কিন্তু কাপড়টাকে অ্যাডজাস্ট করে এইভাবে সেলাই করে দেব। তো এখানে তোমরা কিন্তু দুটো চাপ সেলাই দিয়ে দেবে এবং ওই সেলাইয়ের মাঝখানে কিন্তু হুকের যে ঘাটগুলো রয়েছে সেটা লাগাবে। তাহলে দেখবে তোমাদের পুরো পারফেক্ট কিন্তু হুক ঘাটের যে ফিনিশিংটা সেটা কিন্তু আসবে। তো এক্সট্রা কাপড়গুলোকে তোমরা কিন্তু এইভাবে সুন্দর করে সমান করে কেটে নেবে। তো দেখো হুক এবং ঘাটের জায়গাটা কিন্তু আমাদের রেডি করা হয়ে গেছে। তো দেখো কতটা সুন্দর দুটোই কিন্তু অ্যাকুরেট হয়েছে। এবার যে একটা সামনের পাটটা রয়েছে সেই পাটটাকে দেখো এইভাবে খুলে নিচ্ছি এবং এই যে রাউন্ড দিকটা রয়েছে আর এটার যে দুটো পিস রয়েছে এটা দুদিকে যাবে এবং এই যে এইভাবে ঠিক পিসগুলো বসবে।
তো আমি কিন্তু বাঁ হাতের পিসটাকে রেখে দিচ্ছি। এবার এই পিসটাকে সোজা দিকে দেখো এইভাবে কিন্তু এর ওপরে বসিয়ে আমরা হাফ ইঞ্চি ধরে এটাকে আস্তে আস্তে সেলাই করে এটাকে সেট করব। যেহেতু এটা রাউন্ডে ঘুরবে, তোমাদের কিন্তু আস্তে আস্তে জিনিসটা এটাকে কভারটা করতে হবে। তো এখানে খুব জোরে স্পিডে সেলাইটা চালালে তোমরা কিন্তু এখানে ফিনিশিং দিতে পারবে না। তো সেলাইটা আস্তে আস্তে করে দেবে, তাহলে দেখবে হয়ে যাবে। তো দেখো আমার সেলাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আমার কিন্তু আরও অনেক ভিডিও রয়েছে, তোমরা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো সমস্ত রকম সেলাই প্রথম থেকে কিভাবে শিখবে সেটাও। তো দেখো এর ওপর দিয়ে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু সেলাইটা খুব সুন্দরভাবে বসে যাবে। সেম একইভাবে এই সাইডের পাটটাও কিন্তু আমরা লাগিয়ে নেব, যেভাবে ওই পাশের পাটটা আমরা লাগিয়েছিলাম, ঠিক আছে। এইভাবেই হাফ ইঞ্চি ধরে আমরা সেলাইটা করে নেব। তো এটা আমি আর ডিটেলসে তোমাদের দেখালাম না, এর ওপর দিয়ে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দেব। তো তোমাদের যদি অসুবিধে হয় আগেরটা একটু টেনে ভিডিওটা দেখে নিও। এই যে প্রিন্সেস কাটের খাপের ব্যাপারটা, এই যে উঁচু, এই বিষয়টা কিন্তু যেটা প্রিন্সেস কাটের মানে মেন, ঠিক আছে। তো এবার দেখো পেছন পাটটা তো আমরা আগেই রেডি করে নিয়েছিলাম। এবার এখানে এই পাটের ওপরে মানে সোজাসুজি মুখ দুটো দেখো মুখোমুখি রয়েছে, মানে সোজা দিক দুটো মুখোমুখি এবং উল্টো পাট দুটো দুপাশে রয়েছে। এবার আমরা কাঁধটাকে কিন্তু এইভাবে জোড়া দিয়ে নেব, ঠিক আছে। তো দুটো কাঁধই এইভাবে কিন্তু আমরা জোড়া দিয়ে নেব। জোড়া দেওয়ার সময় তোমরা একটু মানে বেশি করে চাপ সেলাই দিয়ে দেবে, তাহলে খুলবে না। আর পেছনে যে ট্যাকেনের মাপগুলো দিয়েছিলাম সে ট্যাকেনটাও আমি দিয়ে নিচ্ছি। তো তোমরা যারা এখনও কাটিংয়ের ভিডিওটা দেখোনি তোমরা কিন্তু গিয়ে দেখে নেবে, তাহলে কিন্তু নিজেরাই শিখে যাবে। তো দেখো এটা কিন্তু হয়ে গেছে আমার কাঁধটা জোড়া দেওয়া। এবার আমরা পিঠের যে ডিজাইনটা রয়েছে সেখানে কিন্তু বোতাম এবং বোতামের একটা ঘাট আমরা করব। তো তার জন্য আমি একটা এই দেখো একটা কাপড় কেটে নিয়েছি, এটা দিয়ে আমি একটা ফিতের মতো তুলে নেব। তো সেটা খুবই সরু করে তোলার চেষ্টা করছি। তো তার জন্য এক্সট্রা যে কাপড়টা রয়েছে সেটাকে খুলে নিচ্ছি এবং এইভাবে একটা শিকের মাধ্যমে আমি কিন্তু এটাকে উল্টে সোজা করে নিচ্ছি, যেভাবে তোমরা ফিতে তোলো সেইভাবেই। তো দেখো এটা আমার তোলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা পিঠের সাথে এটাকে কিন্তু সেট করব। তো অবশ্যই কিন্তু এটা সোজা দিকেই তোমাদেরকে সেট করতে হবে। তো ফিতেটাকে আমি ঠিক এরকম করে প্যাচ দিয়ে নিয়েছি, আর এখানে আমরা আগে এটাকে আটকে নেব, তাহলে আমরা যখন কাপড় লাগাবো আমাদের কোনো সমস্যা কিন্তু হবে না। এটাকে আমি দু তিনবার সেলাই করে এই যে আটকে নিলাম। এবার এক্সট্রাটা আমরা এখান থেকে কেটে দেব।
ঠিক আছে? এবার দেখো আমরা টোটাল এই যে গলার কাপড়টা তার জন্য কিন্তু এইভাবে উইরোপ করে দেখো কোনাকুনি করে কাপড় কেটেছি, যেটা কিন্তু টানলে বলে, আর গলায় এইভাবে কাপড় লাগালে কিন্তু গলা মানে উঠে থাকে না বা সেট হয়, সুন্দর সেট হয়। তো তোমরা গলার জন্য কিন্তু এইভাবেই কাপড় কাটবে। তো দেখো এখানে কিন্তু আমি কাপড়টা পুরোটা জোড়া দিয়ে নিয়েছি। এবার আমরা এটাকে কিন্তু তোমাদেরকে যেটা দেখালাম যে একদম এদিক থেকে শুরু করে ওই পাশ থেকে আমি বেরোবো। তো তোমরা ভাবতে পারো কোনাগুলো আমি কিভাবে করছি, তো তার জন্য তোমাদেরকে একটু ডিটেলসে কোনাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো হাফ ইঞ্চি ধরে কিন্তু আমি এইভাবে এই কাপড়টাকে এটার সাথে অ্যাডজাস্ট করছি। তো দেখো এই কোনাটা ঠিক যেমন ডিজাইন করেছি আমি তেমনভাবেই কিন্তু সুইটা চালিয়ে যাব। একটু কোনাটা যখন আসবে তোমরা একটু দেখে নেবে। এখানে একটা ছোট্ট প্লেট দিয়ে ভাঁজ দিয়ে এই কাপড়টাকে নেবে, তাহলে কোনাটা কিন্তু খুব সুন্দরভাবে বসবে। তো আবারও আমরা দেখো ওখানে কোনাটা হয়ে যাওয়ার পরে এইভাবে বোটনেকের সামনের ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে দিয়ে আসার পরে এখানের যে কোনাটা রয়েছে এদিকে কিন্তু আমরা এই যে বোতাম আটকানোর জন্য যে ঘরটা বানিয়েছি, তো এখানে একটু লক্ষ্য করো, দেখো আমি এখানে ছোট্ট একটা প্লেটের মতো দিয়ে কিন্তু কোনাটার কাছে আসলাম। এসে আমি সুইটাকে উঠিয়ে নিলাম। সুইটাকে উঠিয়ে আমি ঘুরিয়ে তারপরে আবার কিন্তু আমরা এদিক থেকে বেরিয়ে আসলাম হাফ ইঞ্চি ধরে। তো আশা করি তোমাদেরকে যতটা আমি পারলাম দেখানোর চেষ্টা করলাম, তো তোমরা হয়তো বুঝতে পারছো, না পারলে অবশ্যই আমাকে কমেন্টে বলবে। আর ছোট ছোট করে কেচি দিয়ে কিন্তু আমি কেটে নিলাম সেলাইটা, মানে কাপড়টা সরি। তো এবার কাপড়টাকে কেটে নেওয়ার মানে হচ্ছে তোমাদের যাতে সুন্দর করে বসে থাকে। তো তার ওপর দিয়ে এই যে দেখো চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এখানে সুইটা ঠিক কোনাটার কাছে যখন আসবে একটু আস্তে আস্তে তোমরা করবে, তাহলে ফিনিশিংটা ভালো হবে। এবার এর ওপর দিয়ে গোটা গলাটাকেই কিন্তু চাপ সেলাই দিয়ে দেবো সেলাইটা বসে যাওয়ার জন্য। এবার দেখো এই কোনাটাও চলে এসেছে। এই কোনাটায় দেখো এই যে ঘাটের যে ব্যাপারটা সেটা এখানে চলে এসেছি। এবং এখানেও ঠিক এই যে কোনাগুলো যখন আসবে তখন সুইটাকে উঠিয়ে ঘুরিয়ে নেবে কাপড়টা, তাহলে তোমাদের কোনো অসুবিধে হবে না। এবার এই দিক থেকে আমরা কিন্তু বেরিয়ে চলে আসলাম, পুরো একটানে কিন্তু সেলাইটা করলাম, একদিক থেকে শুরু করে আরেক দিক থেকে বেরিয়ে এলাম। এবার কাপড়টাকে এইভাবে মুড়ে তারপরে আমি সেলাই দিচ্ছি। আমি পরে এটাকে হেম করব, যার কারণে একদম পাশ থেকে আমি সেলাই দিচ্ছি না, আমি একটু নিচটা একটু জায়গা রেখে সেলাইটা করছি, তাহলে আমার হেম করার সময় কোনো রকম সমস্যা হবে না। তো এই কোনাটা যে দেখতে পাচ্ছ, কোনাটার ভাঁজটা আমি কি করে দিচ্ছি একটু দেখো, এরকমভাবে ঠিক এইভাবে কোনাটার ভাঁজটা দেবে, তারপরে এখানে মুড়ে দেবে, তাহলে দেখবে এই কোনার যে ফিনিশিংটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে চলে আসবে। তো দেখো এবার আমি এই কোনাটা থেকে বেরিয়ে আবার এই দিক থেকে সেলাই করে নিচ্ছি। তো এগুলো চাইলে তোমরা কিন্তু মেশিনের পুরো একেবারে ফিক্সড সেলাই দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি এখানে হেম করব বলে আমি জায়গাটা রাখছি। তো এখানে এক্সট্রা যে কাপড়টা কোনায় রয়েছে সেটা আমি একটু কেটে ফেলে দিলাম। এবার এখানেও ঠিক এই কোনাটার কাছে এসছি, দেখো আসার পরে এখানেও ঠিক এইভাবে এই যে মুড়ে দিতে হবে। তো মুড়ে দিয়ে তারপরে কিন্তু এই কোনায় এসে আবার আমরা সেলাই করে বেরিয়ে আসব। তো আশা করি তোমরা বুঝতে পারছো, বুঝতে না পারলে আবার রিপিট করে একটু দেখে নিও, তাহলে কিন্তু তোমরা বুঝে যাবে। তো এই যে দেখো আমরা কিন্তু বেরিয়ে আসলাম পুরো, এবার কিন্তু সেলাই আমাদের শেষ। তো এবার আমরা চলে আসব কিন্তু হাতার পাটে। হাতা কাটিং কিভাবে করবে আমি কিন্তু ডিটেলসে ভিডিও দিয়েছি। তো দেখো বোতাম এবং বোতাম আটকানোর জায়গা দুটোই কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এবার আমরা হাতাটায় একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো এখানে হাতা কাটিং করার সম্পূর্ণ ভিডিও সব রকমের আমি কিন্তু ডিটেলসে তোমাদের বুঝিয়েছি, যারা এখনও দেখোনি তারা গিয়ে কিন্তু দেখে নিতে পারো। তো হাতার সামনেটা একটু ছেঁটে ফেলতে হয়, তো সেটা আমি এই যে এখন করে নিচ্ছি। আর অবশ্যই হাতার মিডিল পয়েন্ট থেকে এই যে সেলাইটা শুরু করছি, মানে কাঁধের মিডিল পয়েন্ট আর হাতারও মাঝখান দুটোকে মাঝখানা মানে একসাথে রেখে আমি কিন্তু সেলাইটা করছি। তো ঠিক এখান থেকেও আমরা এইভাবে এই যে সেলাই করে মাঝখান থেকে আবার সেলাই শুরু করে এই যে বেরিয়ে আসব। তো হাতা কিন্তু অনেকভাবে সেলাই করা যায়, পুরো একদিক থেকে শুরু করে আরেক দিকে শেষ করা যায়। তো আমার এটাতে বেশি সুবিধা হয়, তো আমি এইভাবেই করি। তো এখানে কিন্তু একইভাবে আমরা আরেকটা হাতাও কিন্তু লাগিয়ে নিয়েছি, যেটা আর একই মানে বারবার তোমাদের দেখালাম না। তো এবার আমরা কাপড়টাকে পুরো উল্টে নিলাম। উল্টে নিয়ে এই যে কোমরের সাইড থেকে এইভাবে ধরে হাফ ইঞ্চি মতো একদম হাতের কাছে কিন্তু সেলাই করে বেরিয়ে আসব। তো দেখো এইভাবে এটা কমপ্লিট করার পর আমরা এই সাইডটাও সেম একইভাবে কিন্তু জয়েন্ট দিয়ে নেব। তো জয়েন্ট দেওয়ার পরে আমরা কিন্তু এবার ব্লাউজের নিচের যে কোমরের অংশ সেটাকে কিন্তু রেডি করব। তো তার জন্য দেখো এই যে কোমরের যে নিচে কাপড় লাগাতে হয়, তো সেটা একসাথে আমরা এবার লাগাবো। তো তার জন্য আমি এখানে মোটামুটি ওই 2.5 থেকে 3 ইঞ্চি মতো কাপড় কেটে নিয়েছি সোজা, এটা সোজাভাবে কাটলেই হয়। তো এখানে কিন্তু এরকমভাবে মুড়ে নিলাম কোনাটা, যেহেতু আমার হুকঘাটের দিকটা রেডি হয়ে গেছে। তো হাফ ইঞ্চি ধরে কিন্তু এইভাবে গোটা কোমরটাকেই কিন্তু আমি এইভাবে জুড়ে নিচ্ছি। তো এটা দেখো এখানে একটু বেশি হয়েছে, এখানে কেটে এটা মুড়ে ভেতর দিকে ঢুকিয়ে দেবো, তাহলে এখানে ফিনিশিংটা খুব সুন্দরভাবে চলে আসবে। তো দেখো হয়ে যাওয়ার পরে এবার কাপড়টাকে এইভাবে সোজা করে এখানে একটা চাপ সেলাই কিন্তু আমরা দিয়ে দেব। তো দেখো এই যে চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে এবার কিন্তু এইভাবে মুড়ে আমরা ভেতরের দিকে একটা সেলাই দিয়ে দেবো। এখানেও আমি হেম সেলাই দেবো, যার কারণে আমি একটু নিচ থেকে সেলাইটা দিচ্ছি। তো এইভাবেই কিন্তু পুরো ব্লাউজটা আমরা রেডি করে ফেললাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এটা হচ্ছে আমরা এবার ব্লাউজটাকে কিন্তু বডির মাপ অনুযায়ী ফিটিংস করে নিয়েছি। আর এটা দেখো কতটা সুন্দরভাবে কিন্তু সব অ্যাকুরেট চলে এসছে। এখানে একটা বোতাম লাগালে এটা আটকে দিলেই কিন্তু হয়ে যাবে।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না।
দেখা হচ্ছে এরপরে ব্রাকাট blouse নিয়ে। তো ভালো থেকো বন্ধুরা, আজকের মতো এখানেই, নমস্কার।